সূরা হূদ 11, آيات 78، عربي آيات. وجاءه قومه يهرعون إليه ومن قبل كانوا يعملون السيئات قال يا قوم هؤلاء بناتي هن أطهر لكم فاتقوا الله ولا تخزون في ضيفي أليس منكم رجل رشيد.
সূরা হূদ ১১, আয়াত ৭৭। অর্থ, আর যখন আমাদের দূতগণ ফেরেশতারা লূতের কাছে এলো, তখন তিনি তাদের আগমনে মনক্ষুণ্ণ হলেন, অসন্তুষ্ট হলেন এবং তাদের কারণে তার বুক সংকীর্ণ হতাশ হয়ে গেল। আর তিনি বললেন, এটি এক বড়ই কঠিন দিন। সূরা হূদ ১১, আয়াত ৭৭। সারমর্ম। এই আয়াতে ফেরেশতাদের লূত (আঃ) এর কাছে পৌঁছানোর বর্ণনা দেওয়া হয়েছে। লূত (আঃ) তাদের আগমনে শিয়া বিহিম, সিওয়া বিহিম অর্থাৎ অসন্তুষ্ট বা চিন্তিত হলেন। তিনি জানতেন না যে তারা ফেরেশতা, তিনি তাদের সুন্দর চেহারার যুবক মনে করেছিলেন। তাদের আগমনে তার জ্বর বুক সংকীর্ণ হয়ে গেল, হতাশ হলেন। তার দুশ্চিন্তার কারণ ছিল অনৈতিক কাজ করা, তার কওমের খারাপ চরিত্র। তিনি বললেন, হাজা ইয়াউমুন আছিব, এ এক বড়ই কঠিন দিন। এই কঠিন দিন বলার কারণ ছিল তিনি অতিথিদের নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিলেন। এটি প্রমাণ করে যে নবীগণ তাদের নৈতিক দায়িত্ব ও অতিথিদের প্রতি যত্নশীল ছিলেন। সূরা হূদ ১১, আয়াত ৭৭। সারাংশ। লূত (আঃ) এর দুশ্চিন্তা ও হতাশা তার কওমের অন্যায় কাজের গভীরতা প্রকাশ করে। তিনি বুঝতে পারছিলেন যে এই সুন্দর চেহারার মেহমানদের কারণে তার কওম বিপদ সৃষ্টি করবে। বুক সংকীর্ণ হয়ে যাওয়া ইঙ্গিত দেয় যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কা ছিল। লূত (আঃ) এর এই প্রতিক্রিয়া নিরাপত্তাহীন ও অন্যায় সমাজে একজন মুমিনের মানসিক অবস্থা তুলে ধরে। তিনি আল্লাহর ওয়াদা সম্পর্কে অবগত ছিলেন, কিন্তু অতিথিদের রক্ষা করা তার মানবিক দায়িত্ব ছিল। এই আয়াতটি দেখায় যে নবীগণ কঠিন পরিস্থিতিতেও তাদের দায়িত্ব থেকে বিচ্যুত হননি। তার কওমের সীমালঙ্ঘনের কারণে লূত (আঃ) অসহায়ত্ব বোধ করছিলেন। সুতরাং সমাজে নৈতিক অবক্ষয় একজন মুমিনকে চরম দুশ্চিন্তায় ফেলে দেয়।
সূরা হূদ ১১, আয়াত ৭৭। তাৎপর্য। মনক্ষুণ্ণ হওয়ার তাৎপর্য। লূত (আঃ) এর মনক্ষুণ্ণতা ছিল অতিথিদের নিরাপত্তা নিয়ে তার উদ্বেগের প্রমাণ। বুক সংকীর্ণ হওয়া, এটি সমাজে পাপের বিস্তারের কারণে একজন মুমিনের গভীর হতাশা প্রকাশ করে। কঠিন দিন, এই উক্তিটি লূতের কওমের নৈতিকতার চূড়ান্ত অবক্ষয় নির্দেশ করে। এই ঘটনা মুমিনদেরকে শেখায় যে অতিথি আপ্যায়ন ও সুরক্ষা একটি গুরুত্বপূর্ণ নৈতিক দায়িত্ব। আল্লাহ তার নবীকে এই কষ্ট ও উদ্বেগের মধ্য দিয়ে যেতে দিলেন, যা পরীক্ষার অংশ। এই আয়াতটি প্রমাণ করে যে নবীগণও মানবীয় অনুভূতি ও দুশ্চিন্তার মধ্য দিয়ে যেতেন। লূত (আঃ) এর এই উদ্বেগ ছিল তার নবুয়াতের দায়িত্ব ও নৈতিকতার প্রতি অটল থাকার চিহ্ন। এটি সমাজে নৈতিকতা ও শালীনতা বজায় রাখার গুরুত্বকে জোরদার করে। সূরা হূদ ১১, আয়াত ৭৭। শিক্ষণীয়। নৈতিক দায়িত্ব, অতিথিদের নিরাপত্তা ও সম্মান রক্ষা করাকে নৈতিক দায়িত্ব হিসেবে দেখা। পাপের পরিণতি, সমাজের পাপ ও অনৈতিকতা একজন মুমিনের জন্য দুশ্চিন্তার কারণ হওয়া উচিত। সাহস, কঠিন পরিস্থিতিতেও আল্লাহর ওপর ভরসা রেখে দায়িত্ব পালন করা। নৈরাশ্য পরিহার, হতাশ না হয়ে আল্লাহর সাহায্যকে স্মরণ করা। আমানত রক্ষা, কোনো ব্যক্তি বা বস্তুকে আশ্রয় দিলে তার নিরাপত্তা নিশ্চিত করা। একাকিত্ব, খারাপ সমাজে সত্যের ওপর অটল থাকলে একাকিত্ব আসতে পারে, তা মেনে নেওয়া। সত্যের প্রচার, কওমের এমন অবক্ষয়ের মুখেও সতর্ক করা ও দাওয়াত চালিয়ে যাওয়া। উদ্বেগ প্রকাশ, সমাজের অনৈতিকতা নিয়ে মুখ বুজে না থেকে উদ্বেগ প্রকাশ করা।
আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন পর্ব মিস না করেন। জনাব ও জনাবা, আশা করি আয়াতের কন্টেন্টগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। হয়তো আপনার মনে কিছু প্রশ্ন জাগতে পারে, এই আয়াতের বিষয়বস্তু কতটা সঠিক, কতটা গভীর। যদি মনে দ্বিধা বা সংশয় থাকে, তাহলে অবশ্যই একজন আলিমের শরণাপন্ন হন, যিনি কুরআন সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান রাখেন। তার সঙ্গে আলাপ করে বিষয়টি ভালোভাবে বুঝে নিন এবং আমাকে জানাতে ভুলবেন না আমার কন্টেন্টগুলো সত্য কিনা, কিংবা আপনার কোনো প্রশ্ন থাকলে তা জানাতে পারেন। দীর্ঘক্ষণ অপেক্ষা করে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ইউটিউবে চোখ রাখুন কি কুরআন থেকে ইসলাম অনুসন্ধান চ্যানেলে।